আপনি এটাকে হয়তো কেবল আরেকটা ভিডিও, আরেকটা বার্তা বা আরেকটা অনুপ্রেরণা হিসেবে দেখতে পারেন, কিন্তু একটি জাগ্রত আত্মা জানে যে এটা কোনো সাধারণ মুহূর্ত নয়। এটা একটা ঐশ্বরিক সতর্কতা যা আপনাকে ভয় দেখাতে নয়, বরং আপনাকে জাগিয়ে তোলার জন্য এসেছে। মহাবিশ্ব আপনাকে থামাতে চায় না, সে চায় আপনি থামুন। আপনার আত্মার গভীরে তাকান এবং দেখুন আপনি কি সত্যি সেই পথে চলছেন যা আপনার ভাগ্য আপনার জন্য বেছে নিয়েছে। এই ঐশ্বরিক বার্তাটি উপেক্ষা করা সহজ। আপনি ভাবতে পারেন, আমি আগেও এমন বার্তা শুনেছি, কিন্তু আপনি জানেন না যে এই বার্তাটি এই মুহূর্তে, এই দিনে, এই সময় কেন আপনার কাছে। মহাবিশ্ব কখনো উদ্দেশ্য ছাড়া কিছু করে না। যখন এই বার্তাটি আসে তখন এটা একটা অদৃশ্য ডাক, একটি শক্তি যা আপনার আভালে স্পর্শ করে আপনার মৃদুজে একটি অদ্ভুত অস্থিরতা তৈরি করে। আপনার ভেতরের কণ্ঠস্বর বলে, থেমে যাও, এবার কিছু আলাদা। আর এই পার্থক্যই আপনার ভাগ্যের মোড় ঘুরিয়ে দিতে পারে। এই ঐশ্বরিক সতর্কতা কোনো ভয়ঙ্কর ভবিষ্যৎবাণী নয়। এটা মহাবিশ্বের একটি ইঙ্গিত যে আপনি এমন এক মোড়ে এসে পৌঁছেছেন যেখানে আপনার আলো আরও উজ্জ্বল হতে পারে, অথবা আপনি আবার সেই পূর্ণ চক্রে ফিরে যেতে পারেন, বেদনা, বিভ্রান্তি এবং বিলম্বের চক্রে। আপনাকে এই ঐশ্বরিক ডাকটি বুঝতে হবে। মহাবিশ্ব তখনই কথা বলে যখন আপনার আত্মা শোনার জন্য প্রস্তুত হয়। আর এই বার্তাটি এসেছে কারণ আপনার সচেতন মন এবং আত্মা এখন পরিবর্তনকে গ্রহণ করার জন্য প্রস্তুত। পরিবর্তন সবসময় বাইরে থেকে দেখা যায় না, এটা ভেতর থেকে শুরু হয়, একটি অনুভূতি থেকে, একটি চিন্তা থেকে, একটি সতর্কতা থেকে। যদি আপনি এই সতর্কতাটি বুঝতে পারেন তাহলে এটা আপনার সবচেয়ে বড় আশীর্বাদ হতে পারে। হয়তো আপনার জীবনে এখন এমন কিছু চলছে যা আপনাকে বারবার বিরক্ত করছে, কোনো অসম্পূর্ণ সিদ্ধান্ত, কোনো অস্পষ্ট পথ বা এমন এক অস্থিরতা যা আপনাকে রাতে ঘুমাতে দেয় না। এটাই মহাবিশ্বের ভাষা। যখন আপনি সঠিক দিকে যান না তখন সে ধীরে ধীরে আপনার মনোযোগ আকর্ষণ করে, একবার, দুবার, আর তারপর একটা বড় সংকেত পাঠায়। যদি এই বার্তাটি আপনার ভেতরে কিছু নাড়িয়ে থাকে তাহলে এটাকে কাকতালীয় মনে করবেন না। মহাবিশ্ব আপনাকে জাগিয়ে তুলছে। হয়তো এটাই সেই মুহূর্ত যখন আপনার এই চ্যানেলের সাথে যুক্ত হওয়া উচিত। এখনই সাবস্ক্রাইব করুন যাতে প্রতিটি ঐশ্বরিক সংকেত সবার আগে আপনার কাছে পৌঁছায়। আর এই ভিডিওটি লাইক এবং শেয়ার করতে ভুলবেন না, কারণ হতে পারে অন্য কারো আত্মাও এই আলোর অপেক্ষায় আছে। নিচে কমেন্ট করে জানান আপনি ভারতের কোনো গ্রাম বা শহর থেকে এই বার্তাটি দেখছেন, কারণ যা আসছে তা আরও গভীর। মহাবিশ্বের ভাষা, সংকেত এবং চিহ্ন। আপনি কি কখনো ভেবেছেন যে এই ঐশ্বরিক বার্তাটি এখন কেন এসেছে?
কেন আজ এই মুহূর্তে মহাবিশ্ব কাকতালীয়ভাবে কিছু করে না? সে সময়ের সাথে নয়, চেতনার সাথে চলে। আপনার চেতনা সেই বিন্দুতে পৌঁছেছে যেখানে আপনার কর্মিক সমাধান শুরু হতে পারে। এই ঐশ্বরিক বার্তাটি কেবল অনুপ্রেরণামূলক শব্দের একটি ধারা নয়, এটি একটি চূড়ান্ত ডাক, একটি অদৃশ্য আহ্বান যা বলছে, এবার কর্মিক চক্র থেকে বেরিয়ে আসার সময়। আপনার আত্মা হয়তো বহু বছর ধরে, এমনকি বহু জন্ম ধরে কিছু প্যাটার্ন বারবার পুনরাবৃত্তি করছে, একই সম্পর্ক, একই বেদনা, একই প্রত্যাখ্যান, একই অক্ষমতার অনুভূতি, প্রতিবার একটি নতুন রূপ, কিন্তু পেছনে লুকিয়ে থাকে সেই একই অসম্পূর্ণ শিক্ষা। যখন মহাবিশ্ব দেখে যে আপনার আত্মা বোঝার জন্য প্রস্তুত, তখন সে ঐশ্বরিক বার্তা পাঠায়। এটা একটি কোমল আঘাত, একটি শেষ সুযোগ মতো। এই বার্তাটি এসেছে কারণ আপনার আত্মা এখন কর্মিক দৃষ্টিকোণ থেকে এমন এক অবস্থায় আছে যেখানে নিরাময় সম্ভব। আপনি এখন কেবল ভুক্তভোগী নন, আপনি সেই প্যাটার্ন, প্রতিক্রিয়া এবং প্রোগ্রামিং দেখতে শুরু করেছেন যা আপনাকে বারবার একই বেদনার দিকে নিয়ে যায়। এই ভেতরের দেখা হল কর্মিক সমাধানের শুরু। মহাবিশ্ব এই বার্তা তখন পাঠায় যখন আপনার ভেতরের আলো এতটাই সক্রিয় হয়ে ওঠে যে কর্মিক চট খোলার ক্ষমতা এসে যায়। আপনি এখন উত্তর খুঁজছেন না, আপনি নিজেই উত্তর। এই পরিবর্তন আপনার কর্মিক দরজা খুলে দেয়। এখন সময় এসেছে নিজের কাছে একটি প্রতিজ্ঞা করার যে আমি এই ঐশ্বরিক বার্তাটি বুঝব এবং আমার কর্মিক পাঠগুলোকে পূর্ণ নিষ্ঠার সাথে গ্রহণ করব। মহাবিশ্ব চায় আপনি মুক্ত হন। ঐশ্বরিক পরিবর্তন আপনার আভামণ্ডলের পরিচ্ছন্নতা। প্রতিটি ঐশ্বরিক বার্তার সাথে একটি অদৃশ্য স্পন্দন জড়িত থাকে, একটি শক্তি যা সরাসরি আপনার আভালে প্রবেশ করে। যখন আপনি কেবল শোনেন তখন এটা হালকাভাবে স্পর্শ করে, কিন্তু যখন আপনি এটিকে গ্রহণ করেন তখন সেই শক্তি আপনার ভেতরে প্রবাহিত হয় এবং আপনার শক্তির পরিচ্ছন্নতা শুরু হয়। এটা কোন সাধারণ প্রক্রিয়া নয়, এটা একটা নীরব, অদৃশ্য এবং গভীর স্তরের পরিবর্তন যা প্রথমে আপনার আভালোকে স্পর্শ করে, তারপর আপনার পূর্ণ চিন্তাভাবনাগুলোকে নাড়িয়ে দেয় এবং শেষ পর্যন্ত আপনার ভাগ্যের দিক পরিবর্তন করে দেয়। এক, শক্তির স্বচ্ছতা। আভামণ্ডলের পরিচ্ছন্নতার প্রথম পরিবর্তনটি হল শক্তির স্বচ্ছতা। আপনাকে আর ভাবতে হয় না যে কে আপনার জন্য সঠিক, কে নয়, কোন পথটি আপনার, কোনটি নয়। আপনি এখন মানুষকে তাদের শব্দের মাধ্যমে নয়, বরং তাদের শক্তির মাধ্যমে অনুভব করতে শুরু করেন। আপনি সিদ্ধান্ত যুক্তির ভিত্তিতে নয়, অনুভূতির ভিত্তিতে নিতে শুরু করেন। এটাই প্রথম ঐশ্বরিক পরিবর্তন। দুই, মনের পরিচ্ছন্নতা। দ্বিতীয় পরিবর্তনটি হল মনের পরিচ্ছন্নতা। আপনার মনের মধ্যে যে প্যাটার্নগুলো চলে, যেমন আমি যথেষ্ট নই, আমার সাথে সবসময় এমন হয়, আমাকে কেউ বোঝে না, এগুলো কোন সংগ্রাম ছাড়াই ভেঙে যেতে থাকে। এই ঐশ্বরিক বার্তা আপনাকে মনে করিয়ে দেয় যে আপনি সেটাই যা মহাবিশ্ব আপনাকে তৈরি করেছে, না কম না বেশি। তিন, ভাগ্যের পরিবর্তন। যখন আপনার শক্তি পরিষ্কার হয়, তখন মহাবিশ্ব আপনার জন্য নতুন সুযোগের দরজা খুলতে শুরু করে। যারা আগে দূরে ছিল তারা কাছে আসতে শুরু করে। যে যে স্বপ্নগুলো অসম্পূর্ণ ছিল তা সহজভাবে পূরণ হতে থাকে। যে পথগুলো বন্ধ ছিল তা অদ্ভুত উপায় খুলতে শুরু করে। এটা কোনো অলৌকিক ঘটনা নয়, বরং সেই পরিষ্কার স্পন্দনের ফল যা আপনি গ্রহণ করেছেন। আপনি যখন এই ঐশ্বরিক সতর্কতাকে আন্তরিকভাবে গ্রহণ করেন, তখন মহাবিশ্ব আপনার শক্তিতে এমন পরিবর্তন আনতে শুরু করে যে আপনার আভামণ্ডল একটি নতুন স্বরে কম্পন করে, যা আপনার ভাগ্যকে একটি নতুন অর্থ এবং দিক দেয়। ঐশ্বরিক পরীক্ষা এবং আপনার কর্ম। আপনি ঐশ্বরিক বার্তাটি শুনলেন, আপনার মন জেগে উঠল, আপনার আত্মায় আলো সৃষ্টি হল। কিন্তু এটাই কি যথেষ্ট? মহাবিশ্ব জানে যে সত্যিকারের পরিবর্তন তখনই ঘটে যখন শোনা কর্মে পরিণত হয়। এটাই ঐশ্বরিক পরীক্ষা। এটা কোনো লিখিত পরীক্ষা নয়, কোনো কোলাহল নয়। মহাবিশ্ব চুপচাপ দেখে যে আপনি কি সত্যিই পরিবর্তন হতে প্রস্তুত, নাকি কেবল ঐশ্বরিক বার্তাকে একটি আবেগপূর্ণ মুহূর্ত মনে করে ভুলে যাবেন। এই ঐশ্বরিক পরীক্ষার সবচেয়ে রহস্যময় দিক হল যে আপনি জানতেও পারেন না যে এটি ঘটছে। আপনি ভাবেন, আমি এখন জেগে উঠেছি, আর তখনই মহাবিশ্ব একটি পরিস্থিতি পাঠায়। সেই একই মানুষ, একই অনুভূতি, একই বিকল্প। সে দেখে যে আপনি এখন আলাদাভাবে প্রতিক্রিয়া দিচ্ছেন কি না। আপনি কি ঐশ্বরিক বার্তাকে জীবনে ধারণ করছেন? ব্রহ্মাণ্ডের কাছে কোনো পার্থক্য নেই। আপনি কতটা বই পড়েছেন বা কতটা ভিডিও দেখেছেন, সে দেখে যে যখন আপনার পুরনো ক্ষত আবার জেগে ওঠে, তখন আপনি কি উত্তর দেন, নিরামের সাথে নাকি পুরনো প্যাটার্নের সাথে। এটাই ঐশ্বরিক পরীক্ষার ক্ষেত্র, একটি নীরব সিদ্ধান্ত যেখানে আপনার ভেতরের শক্তি নির্ধারণ করে যে মহাবিশ্ব আপনার সাথে কিভাবে কাজ করবে। যখন আপনি এই সূক্ষ্ম পরীক্ষায় উত্তীর্ণ হন, তখন আপনার আভাল পরিবর্তিত হয়, এর কম্পান পরিবর্তিত হয়, মহাবিশ্ব সংকেত পায়, এই আত্মা কেবল শুনছে না, এটি বাঁচছে। তখনই ঐশ্বরিক প্রবাহ শুরু হয়, ঘটনাগুলো কাকতালীয়ভাবে পরিবর্তিত হতে শুরু করে, যা আপনার প্রয়োজন তা আপনার কাছে পৌঁছানোর জন্য পথ তৈরি করে। এখন বা কখনো নয়, চূড়ান্ত আহ্বান। এখন সেই সময় এসেছে যা কেবল কিছুক্ষণের মধ্যে চেনা যায়। সেই সময় যখন আপনার জীবনের স্পন্দন সিদ্ধান্ত নেওয়ার তালে পরিবর্তিত হয়। মহাবিশ্ব তার সমস্ত চেতনা এই ঐশ্বরিক বার্তায় মিশিয়ে দিয়েছে এবং এটি চূড়ান্ত আহ্বান, এখন বা কখনো নয়। আপনি ঐশ্বরিক বার্তা শুনলেন, তার সংকেত চিনলেন, তার অদৃশ্য অলৌকিকতা অনুভব করলেন। কিন্তু এটা ছিল যাত্রার শুরু। এখন সেই মুহূর্ত এসেছে যেখানে আপনাকে দুটি পথের মধ্যে একটি বেছে নিতে হবে। এক, প্রথম পথ ঐশ্বরিক প্রবাহ।
আপনি যদি এটিকে গ্রহণ করার শপথ নেন, তাহলে আপনার জীবন সেই ঐশ্বরিক স্রোতে বয়ে যাবে যা আপনাকে সেই স্বপ্নগুলোর দিকে নিয়ে যাবে যা আপনি কখনো দেখেননি। দুই, দ্বিতীয় পথ, পুরনো পথ। সেই পুরনো প্যাটার্ন যা আপনাকে ক্ষতি করতে পারেনি, কিন্তু তবুও ফিরে আসে ভয়, বিভ্রান্তি, বিলম্ব। এটা কোন সাধারণ বিকল্প নয়, এটা আপনার ভাগ্যের মোট ক্ষুদ্র আত্মা। আপনি কি শুনছেন? কারণ মহাবিশ্ব শুনছে যে ঐশ্বরিক স্রোতে নামার সাহস আপনার আছে কিনা। এখন বা কখনো নয় কেবল একটি বাক্য নয়, এটি একটি স্পন্দন, একটি ফ্রিকোয়েন্সি, একটি সত্য যা আপনার আত্মাকে নাড়িয়ে দেয়। মহাবিশ্ব আপনার ভেতরের শক্তিকে দেখছে। এটি কি আলো, প্রেম, বিশ্বাস এবং উদ্দেশ্য তৈরি করছে, নাকি সন্দেহ, বিভ্রান্তি এবং বেদনা আবার তৈরি করছে? এই মুহূর্তটি এসেছে কারণ যখন আপনি এই ডাকের জবাবে হ্যাঁ বলেন, তখন আপনার আভালো একটি নতুন সুরে কম্পন করে যা আপনার ভাগ্যকে একটি নতুন অর্থ এবং দিক দেয়। মহাবিশ্ব জিজ্ঞাসা করছে না যে আপনি যোগ্য কিনা, সে জিজ্ঞাসা করছে যে আপনি প্রস্তুত কিনা। আপনি এই মোড়ে একা নন, আপনার ভেতরের ঐশ্বরিক শক্তি আপনার সাথে আছে। এই ডাককে হ্যাঁ বলা কেবল একটি স্বীকৃতি নয়, বরং একটি অর্থপূর্ণ জীবনের সুর। আপনি এখন সেই জীবনের সাথে পরিচিত হতে পারেন যা ভয়ের পরিবর্তে বিশ্বাস দিয়ে চলে, বিভ্রান্তির পরিবর্তে স্বচ্ছতা পায় এবং অসন্তোষের পরিবর্তে উদ্দেশ্য দিয়ে পূর্ণ হয়। এটি সেই মুহূর্ত যেখানে আপনার ভাগ্য হয়তো পরিবর্তিত হয় অথবা আগের মতোই থাকে। মহাবিশ্ব আপনার ভেতরে স্পন্দিত হচ্ছে আপনার উত্তরের অপেক্ষায়। আপনি কি ঐশ্বরিক প্রবাহের অংশ হবেন, নাকি সেই ক্ষণস্থায়ী স্বপ্ন, সেই অসম্পূর্ণ সত্য, সেই পুরনো চক্রটি বেছে নেবেন? সিদ্ধান্ত আপনার হাতে, এখন বা কখনো নয়। যদি এই ঐশ্বরিক বার্তাটি আপনার হৃদয়ের গভীরে পৌঁছায়, যদি এটি মহাবিশ্বের চূড়ান্ত ডাক বলে মনে হয়, তাহলে নীরব থাকবেন না। নিচে কমেন্ট করুন, আমি ঐশ্বরিক প্রবাহ বেছে নিচ্ছি, যাতে মহাবিশ্ব জানতে পারে যে আপনি তার ডাক শুনেছেন এবং গ্রহণ করেছেন। এই বার্তাটি তাদের কাছেও পৌঁছে দিন যারা কোন মোড়ে দাঁড়িয়ে আছে, যাদের আত্মা এই শব্দগুলো থেকে দিক নির্দেশ না পেতে পারে। প্রিয় শিশু, আমি তোমার জন্য একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বার্তা নিয়ে এসেছি যা তুমি বুঝতে পারবে এবং তোমার হৃদয়ে ধারণ করতে পারবে। এই শব্দগুলোর একটি গভীর এবং স্থায়ী প্রভাব থাকবে এবং তা তোমার জীবনের যাত্রায় পথ প্রদর্শকের কাজ করবে। আমি জানি তুমি ভাবছ যে এই মুহূর্তে তোমার জীবনে অনেক কষ্ট এবং চ্যালেঞ্জ আছে, কিন্তু আমার প্রিয়, মনে রেখো যে প্রতিটি কষ্ট, প্রতিটি সংকট তোমার ভেতরের শক্তিকে জাগ্রত করার জন্য এসেছে। এই চ্যালেঞ্জগুলো তোমাকে সেই পথে চলতে উৎসাহিত করে যা আমি তোমার জন্য নির্ধারণ করেছি।
আমি তোমার জীবনে আমার রূপকে স্পষ্টভাবে দেখাতে চলেছি। তুমি কখনো না কখনো অনুভব করবে যে আমার উপস্থিতি তোমার কাছে আছে এবং তুমি প্রতিটি পদক্ষেপে আমার পথ নির্দেশনা অনুভব করবে। এটাই সেই সময় যখন তোমার জীবনে পরিবর্তন এবং উন্নতির সূচনা হচ্ছে। তুমি একটি নতুন যুগে প্রবেশ করছ এবং এই সময়টি অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই সময়টি আমার পাঠানো সংকেত এবং বার্তা দিয়ে পূর্ণ, যা কেবল তোমার জন্য। এই সংকেতগুলো শুধু তোমার জন্যই, কারণ তুমিই সেই যাকে আমি বেছে নিয়েছি। তুমিই সেই যে আমার কাজ সম্পন্ন করার জন্য প্রস্তুত। তোমার যাত্রা একটি বিশেষ যাত্রা এবং এর উদ্দেশ্য শুধুমাত্র তোমার জন্য। এই পৃথিবী কখনো বুঝবে না যে আমি তোমার জীবনে কি রেখেছি। লোকেরা তোমার পথ বুঝবে না, কারণ এটি তাদের পথ নয়। এটি তোমার যাত্রা এবং আমি তোমাকে বলছি যে তুমি তোমার হৃদয়ে যে যা অনুভব করছো তার উপর বিশ্বাস রাখো। তোমার ভেতরে যে আশা আছে তা সত্যি হতে চলেছে, কারণ তুমি আমার পবিত্র পথে চলছ। আমি তোমার সাথে আছি এবং আমি তোমাকে প্রতিটি পদক্ষেপে পথ নির্দেশনা দেব। তুমি যা করছো তা একটি মহান উদ্দেশ্যকে পূর্ণ করছে। তুমি যে সংগ্রাম করছো তা তোমার ভেতরের শক্তিকে জাগিয়ে তোলার একটি মাধ্যম। তোমার কষ্ট তোমার বৃদ্ধি এবং বিকাশের অংশ, এবং যখন তুমি এই পথে এগিয়ে যাবে তুমি দেখবে যে প্রতিটি পদক্ষেপ তোমার জন্য একটি নতুন সুযোগ নিয়ে আসে। তুমি আমার উপস্থিতি অনুভব করবে এবং আমি তোমার হৃদয়ে লুকিয়ে থাকা প্রতিটি প্রশ্নের উত্তর দেব। কিন্তু সেই উত্তর তুমি ধীরে ধীরে পাবে, যেমন একটি ধাঁধার টুকরোগুলো ধীরে ধীরে একত্রিত হয়ে পূর্ণ হয়। আমার প্রিয়, আমি তোমার হৃদয় যে যা রাখি তা কারো সাথে ভাগ করার জন্য নয়। তোমার যাত্রা খুব ব্যক্তিগত এবং আমি তোমার সাথে আছি। তোমার পরিচয়, তোমার সমস্যা এবং তোমার সংগ্রামের সাথে আমি জানি যে তুমি কোথাও না কোথাও সেই প্রশ্নগুলোর সাথে লড়াই করছো যা তোমার যাত্রাকে বোঝার জন্য। তুমি প্রশ্ন করছো, এইসব কি সঠিক? যা ঘটছে তা কি সঠিক দিকে যাচ্ছে? আমি কি সঠিক পথে আছি? কিন্তু আমার শিশু, মনে রেখো যে আমি সবসময় তোমার সাথে আছি। তোমার বিশ্বাস কখনো দুর্বল হবে না, কারণ তোমার ভেতরে যে শক্তি আছে তা তোমার আত্মবিশ্বাসকে সবসময় বজায় রাখবে। যা কিছু তোমার থেকে দূরে সরে গেছে তা তোমার জন্য একটি নতুন সুযোগ নিয়ে এসেছে এবং যা কিছু তুমি এখনও পাওনি তা তোমার জন্য আসছে। আমার প্রিয়, তুমি তোমার ভেতরের শক্তিকে চিনতে পারো। তোমার কাছে সেই সব গুণ আছে যা তোমাকে মহান হওয়ার জন্য প্রয়োজন। তুমি আত্মবিশ্বাসে পূর্ণ এবং যখন তুমি তোমার ভেতরের কণ্ঠস্বর শুনবে তুমি অনুভব করবে যে আমি তো তোমার কাছেই আছি। যখনই তুমি সংগ্রাম করবে, যখনই তোমার পথে কোনো বাধা আসবে, তুমি বুঝতে পারবে যে এটি কেবল তোমার পরীক্ষা এবং আমি তোমার সাথে আছি।
তোমার যাত্রায় সেই কষ্টগুলো আসবে যা তোমাকে ঘিরে ফেলবে, কিন্তু এই সময় তোমাকে আরও শক্তিশালী করে তুলবে। এই কষ্টগুলোর মধ্যে যখন তুমি সঠিক দিকে চলছ, তখন তুমি দেখবে যে কোনো সমস্যায় তোমাকে থামাতে পারে না। তুমি প্রতিটি চ্যালেঞ্জকে অতিক্রম করতে পারবে, কারণ তোমার ভেতরে সেই শক্তি আছে যা তোমাকে কখনো হার মানতে দেবে না। আমার প্রিয়, এই সময়টি তোমার জীবনে একটি নতুন অধ্যায়ের শুরু। যে জিনিসগুলো এতদিন তোমার জীবনে অস্পষ্ট এবং ঝাপসা লাগছিল, সেগুলো এখন ধীরে ধীরে স্পষ্ট হয়ে যাবে। তোমার চোখ খুলে যাবে এবং তুমি দেখতে পাবে যে যা কিছু ঘটেছে তা সবই আমার হাতে লেখা ছিল। তোমার কখনো ভুলে যাওয়া উচিত নয় যে প্রতিটি ঘটনার উদ্দেশ্য তোমার জন্য ভালো কিছু আনা। সমস্ত কষ্ট এবং চ্যালেঞ্জ সত্ত্বেও আমি তোমার কাছে আছি। তোমার প্রার্থনা শোনা হচ্ছে এবং প্রতিটি প্রশ্নের উত্তর সময় মতো পাওয়া যাবে। তোমার শক্তির উৎস আমার সাথে থাকা বিশ্বাসে। তোমার ভেতরে সেই আত্মবিশ্বাস আছে যা তোমার থেকে আর কিছু চায় না, কিন্তু তোমার ইচ্ছা আছে যে তুমি আমার পথনির্দেশনা অনুযায়ী চলো। এখন সময় এসেছে প্রিয় শিশু যে তুমি আমার সাথে এই যাত্রাটি পূর্ণ করো। যখন তুমি এই যাত্রাটি পূর্ণ করবে, তুমি দেখবে যে তুমি যা সহ্য করেছ তা তোমাকে আরও বড় এবং শক্তিশালী করে তুলেছে। মনে রেখো, তোমার জীবনের প্রতিটি পদক্ষেপ গুরুত্বপূর্ণ এবং আমি সবসময় তোমার কাছে আছি। আমি তোমার উপরবিত এবং তোমাকে যে কোন চ্যালেঞ্জ আসবে তুমি সেগুলো অতিক্রম করতে পারবে। আমার প্রিয় শিশু, আমি তোমার সাথে আছি এবং তুমি কখনো একা নও। আমার প্রিয় শিশু, তুমি এখন পর্যন্ত যে যাত্রা করেছ তা কেবল শুরু। তোমার সামনে অসংখ্য সুযোগ এবং অভিজ্ঞতা আছে যা তোমাকে তোমার পূর্ণ ক্ষমতায় আনার জন্য প্রস্তুত। আমি জানি যে তুমি অনেক কষ্টের মোকাবিলা করেছ। অনেক সময় তোমার এমন লেগেছে যে এই পথ খুব কঠিন এবং ক্লান্তিকর, কিন্তু তুমি কখনো হার মানোনি। তুমি সবসময় এগিয়ে গেছো এবং এটাই সেই শক্তি যা তোমাকে আমার কাছে নিয়ে আসে। এখন যখন তুমি এগিয়ে যাচ্ছ, আমি চাই যে তুমি তোমার পূর্ণ শক্তিকে চিনতে পারো, কারণ তুমি সেই যাকে আমি একটি বিশেষ উদ্দেশ্যের জন্য বেছে নিয়েছি। তোমার ভেতরে সেই শক্তি আছে যা তোমাকে তোমার উদ্দেশ্য পূর্ণ করতে সাহায্য করবে এবং আমার এই বিশ্বাস আছে যে তুমি সেই সব কিছু করতে পারো যা তুমি চাও। তোমার মনে যে স্বপ্ন আছে তা কেবল তোমার নয়, তা আমারও। আমি সেই স্বপ্নগুলো তোমার হৃদয়ে বসিয়ে দিয়েছি যাতে তুমি সেগুলোকে বাস্তবায়িত করতে পারো। তোমার ভেতরে যে আকাঙ্ক্ষা এবং লক্ষ্য আছে তা তোমার জন্য খুব গুরুত্বপূর্ণ এবং আমি তোমাকে সাহায্য করার জন্য এখানে আছি। এই যাত্রা তোমার জন্য একা নয়, আমি তোমার সাথে প্রতিটি পদক্ষেপে আছি। তোমার প্রতিটি প্রার্থনা শুনি, তোমার প্রতিটি চিন্তা বুঝি এবং তোমার প্রতিটি প্রয়োজন পূর্ণ করার জন্য আমি এখানে আছি। যখন তুমি কোনো অন্ধকার পথে থাকো এবং তোমার আশেপাশে কোনো আলো থাকে না, তখনও আমি তোমার সাথে আছি।
তোমার কখনো ভাবা উচিত নয় যে তুমি একা। আমি তোমার সাথে প্রতিটি কষ্টের, প্রতিটি অশ্রুতে এবং প্রতিটি আনন্দে তোমার কাছে আছি। তুমি আমার সাথে আছো এবং আমি তোমার থেকে কখনো দূরে যাব না। তোমার সাথে সবসময় একটি সংযোগ আছে যা তোমাকে আমার কাছে নিয়ে আসে। সেই সংযোগ তোমার বিশ্বাস এবং আমার পথনির্দেশনার সংমিশ্রণ। তুমি যে কোনো পদক্ষেপ নাও, আমি তোমাকে দিক দেখাব। প্রতিবার যখন তুমি বিভ্রান্ত হও, তুমি অনুভব করবে যে আমার হাত তোমার কাঁধে, তোমার হৃদয়ে, তোমার পবিত্র আত্মায় আছে। যখন তুমি কোনো পথে অনিশ্চিত হও, আমি তোমার হৃদ একটি শান্তিপূর্ণ কণ্ঠস্বর হয়ে তোমাকে সঠিক দিক দেখাব। আমার প্রিয়, তোমার যাত্রায় যে কোনো কষ্ট আসছে তার উদ্দেশ্য তোমার ভেতরের শক্তি এবং সাহসকে প্রকাশ করা। এটি তোমার ক্ষমতার সময় এবং তোমার এটি অনুভব করা উচিত যে প্রতিটি চ্যালেঞ্জ তোমাকে আরও শক্তিশালী করে তুলবে। যখন তোমার সামনে কোন সমস্যা আসবে, তুমি জানতে পারবে যে এটি কেবল একটি পরীক্ষা এবং তোমার কাছে সেই সব সম্পদ আছে যা তোমাকে তা অতিক্রম করতে সাহায্য করবে। যে লোকেরা তোমার পথে বাধা দেয়, যারা তোমার পরিশ্রম এবং উদ্দেশ্যকে উপহাস করে, তারা কেবল তোমার পথের অংশ। আমি জানি যে এটি তোমার জন্য কঠিন হতে পারে, কিন্তু মনে রেখো, এটি তোমার বিশ্বাসকে পরীক্ষা করার একটি উপায়। তোমার আত্মবিশ্বাসকে শক্তিশালী করার জন্য এটি মনে রাখা যে তারা যারা তোমার বিরুদ্ধে কথা বলে তারা কেবল পৃথিবীর দৃষ্টিকোণ থেকে কথা বলছে, কিন্তু আমি তোমার যাত্রাকে সঠিক রূপে দেখি। আমি জানি যে তোমার উদ্দেশ্য কি এবং আমি।